আমাদের স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাতিসংঘের অধিবেশনে এখন আমেরিকাতে রয়েছেন। তো সেই অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে বিভিন্ন সভা সমাবেশ উনি করছেন, বিভিন্ন যে নিউজ এজেন্সি রয়েছে তাদেরকে ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন। তার ভিতরে একটি নিউজ এজেন্সির নাম হলো জিটিও এবং যে সাংবাদিক তার ইন্টারভিউ নিয়েছিলেন তার নাম হলো মেহেদি সাহেব। তো মেহেদি সাহেবের সাথে তার ইন্টারভিউ চলাকালীন সময়ে মেহেদি সাহেব কয়েকটা প্রশ্ন তাকে করেছিলেন এবং সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যা যা বলেছেন সেগুলো বাংলাদেশের পত্রপত্রিকা আজকে ভাইরাল। বেশ কয়েকটা জিনিস নিয়ে মানে বেশ ভাইরাল, প্রত্যেকটা পত্রপত্রিকার সংবাদ শিরোনাম এগুলি হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই মেহেদি সাহেবের সাথে ইন্টারভিউতে কী কী বলেছেন তার ভিতরে একটা প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলি, সেটা হলো আওয়ামী লীগ কি আগামী যে আপকামিং ইলেকশন আসছে ফেব্রুয়ারি মাসে 2026-এ, তো সেখানে পার্টিসিপেট করতে পারবে কি না, এই ধরনের প্রশ্নের জন্য যথেষ্ট প্রস্তুত উনি ছিলেন না, কারণ এটা একটা বিব্রতকর প্রশ্নের। কারণ হলো যদি এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলে যে না, আগামী নির্বাচনে এই আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, তাহলে বাংলাদেশের ডেমোক্রেসি একটা কোয়েশ্চেনের মধ্যে গিয়ে পড়ে, একটা প্রশ্নের মধ্যে গিয়ে পড়ে। আর উনি যেখানে গিয়ে সভা সমাবেশ করছে সেটা হলো দুনিয়ার যত ডেমোক্রেটিক কান্ট্রির লিডাররা আছে সেখানে একজোট হয়েছে, সব গিয়ে একজোট হয়েছে। তো এরকম একটা বা মিলন মেলাতে যেখানে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া থেকে নিয়ে শুরু করে যত দেশ আছে যারা কিনা পশ্চিমা দেশ, বিশেষ করে যারা কিনা ইউনাইটেড নেশনকে চালায়, তো উনি একেবারে তাদের ভিতরে গিয়ে বসছে, উনি একেবারে তাদের ভিতরে গিয়ে বসছে। তো ওইখানে বৈশাখে এইসব উল্টাপাল্টা কথা বলতে পারে না যে একটা পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করে দিয়ে তারপরে উনি ইলেকশন করবে। এটা তো কি বলে, একটা তো একটা ডিকটেটরের উদাহরণ, তাই না? এগুলো থেকে আমরা স্বৈর শাসক বলি, ফেসিবাদ বলি, ডিকটেটর বলি, এগুলি তো বলি, যেগুলো আপনারা কিছুদিন আগে শেখ হাসিনাকে বলতেন যে রাতের ভোট দিনে করেছিল, দিনের ভোট রাতে করেছিল। তো যার ফলে এই ধরনের অ্যাডজেক্টিভগুলো তার উপরে আপনারা বসাই দিয়েছিলেন। তো এই ফেসিবাদ টেসিবাদ বলে তো আপনারা শেখ হাসিনাকে নানান ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত টুৎখাত করছেন। কিন্তু এখন যেটা বর্তমানে হচ্ছে সেটা হলো শেখ হাসিনা যা যা করেছিল এক্স্যাক্টলি বর্তমানে বাংলাদেশে তাই তাই হচ্ছে। তো এই ব্যাপারে একটু পরে আমি কথা বলছি, তো আগে ইন্টারভিউ পর্বটা শেষ করে নিই। তো সে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে জিজ্ঞেস করলেন তো কী অবস্থা ভাই সাহেব, তো আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না? সাংবাদিক কিন্তু বহুত না, সাংবাদিক কিন্তু বহুত না, কোন জায়গায় গিয়ে প্রশ্নটা করছেন? তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তো না বলতে পারে না, হ্যাঁ বলতে পারে না। কেন হ্যাঁ বললে বাংলাদেশে আসলে তার ঠ্যাং ঠুং ভেঙে ভালাইব মানুষ, বুঝছেন? যদি হ্যাঁ বলে যে বাংলাদেশ আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, যদি এইটা বলে তো তার অস্তিত্ব বিপন্নের পথে, তার অস্তিত্ব বিপন্নের পথে। কারণ যারা কিনা মন প্রাণ যান যৌবন উজাড় কইরা দিয়ে আওয়ামী লীগকে তাড়াইছে, আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেই আওয়ামী লীগকে আবার এই ফেব্রুয়ারি মাসে ইলেকশনের সুযোগ দেয়, তাহলে তো একেবারে পুরা সাত্তানাশ হয়ে যাবে। তো কাজে বর্তমানে যারা আপনি কি ঠেকা ঠোকা দিয়া ঠ্যাক ঠুক দিয়ে ইউনূস সাহেবকে দাঁড় করে রাখছে, তারা তো ইউনূস সাহেবকে রাস্তা রাখবেন, ইউনূস সাহেব তো এইটাও জানে। তো যার ফলে সে এটার উত্তর হ্যাঁ দেয়নি, যে না, যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, এটা বলার মতো অবস্থা সেখানে নাই। এখন প্রশ্ন হলো, তাহলে কি সে উত্তর এটা দিবে যে না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না? কারণ দ্বিতীয় অপশন হলো এইটা। তো সেই উত্তরটা সে কৌশলে এড়িয়ে গেছে। সে বলছে যে দেখো ভাই, আওয়ামী লীগকে তো সম্পূর্ণভাবে নিষেধ, মানে সম্পূর্ণভাবে আমরা বাদটাত করে দিইনি, তার রেজিস্ট্রেশন আছে, নৌকা প্রতীক আছে, সবই আছে, দল হিসেবে আছে, কিন্তু আপাতত বাংলাদেশের ভিতরে একটা ঝামেলা চলতেছে, তো যার জন্য সাময়িকভাবে টেম্পোরারিলি তাদের যে অ্যাক্টিভিটিস রয়েছে সেটার উপর আমরা ছোটো মোটো একটা নিষেধাজ্ঞা দিয়ে রাখছি, সেটার উপর আমরা ছোটো মোটো একটা নিষেধাজ্ঞা দিয়ে রাখছি। তো তোমরা বেশি কথাবার্তা বলো না, চুপচাপ থাকো, আর আন্দোলন টান্দোলন করি না, মিছিল মিটিং করি না, জাস্ট এগুলি আর কি। এছাড়া আমরা তেমন কিছু করি, নিষিদ্ধ টিষিদ্ধ কিছুই হয়নি। এবং যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম অ্যাক্টিভ হয়ে যাবে, যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম অ্যাক্টিভ হয়ে যাবে। বাংলাদেশ সরকার একটা প্রজ্ঞাপনের মাধ্যমে এই আওয়ামী লীগ দলটার উপর যে সাময়িক নিষেধাজ্ঞা ছিল যে কোনো সময় সেটা তুলে নিতে পারে। তো এই কথা বলতে দেরি আছে, আর চারদিকে হইচই পড়ে যেতে দেরি নেই। তার মানে যে কোনো সময় আওয়ামী লীগ আবার পুনরায় অ্যাক্টিভ হয়ে যেতে পারে, পুনরায় অ্যাক্টিভ হয়ে যেতে পারে। তো এখন খেয়াল করে দেখেন, এটা শুকর আলহামদুলিল্লাহ বলতে হয়, এটা ডেমোক্রেসির জন্য একটা ভালো উদাহরণ। আমরা সবসময় চাই বাংলাদেশে একটা ডেমোক্রেটিক ওয়েতে চলুক, সবাই পার্টিসিপেট করুক, যারা ভালো তারা তো নির্বাচনে জিতে আসবে যদি সুন্দর সুস্থ একটা নির্বাচন হয়। আর যারা কিনা খারাপ, যারা কিনা অন্যায় করে, তারপরে আকাম কুকাম করছে, দেশের অর্থ পাচার করছে, চুরি বদমাশি করছে, তো তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করবে। এবং এটা সুযোগ প্রতি 4 বছর 5 বছরে হয় ইলেকশনের মাধ্যমে। আর যদি কেউ অপরাধ করে, বাংলাদেশের আইন কানুন রয়েছে, সেই আইন কানুন অনুযায়ী তাকে বিচারও করা যেতে পারে। কিন্তু একটা রাজনৈতিক দলকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দিয়ে তাকে ইলেকশনে আসতে না দেওয়া, নিজেরা নিজেরা নির্বাচন করে পাশ করা, এটা তো ভাই ভীষণ অন্যায়। এটা দুনিয়ার যে কোনো মানুষই বলবে, দুনিয়ার যে কোনো মানুষই বলবে। এখন মনে করেন এইটা এখন এভাবে যদি করেন, আর আওয়ামী লীগ সরকার যেগুলো 17 বছর ধরে করে আসছে, তারা নিজেরা নিজেরা নির্বাচন করছে, দিনের ভোট রাতে করছে, রাতের ভোট দিনে করছে, নিজে নিজে নির্বাচন করে নিজে নিজেরা পার্লামেন্ট চালাইছে। তো এখন যদি আওয়ামী লীগকে বাদ দেওয়া, জাতীয় পার্টিকে বাদ দিয়ে আপনারা যদি নিজে নিজের ইলেকশন করেন, তাহলে তো ভাই সেম আওয়ামী লীগ যে কাজ করছো, আপনারা ভাই একই কাজই করলেন, দুজনের ভিতরে কোনো পার্থক্য নেই। তো ওই হিসেবে যদি আওয়ামী লীগকে আপনারা ফেসিবাদ বলেন, ডিক্টেটর বলেন, তো ওই হিসেবে তো ভাই আপনারাও ফেসিবাদ, কারণ সেম কাহিনী আপনার পুনরাবৃত্তি করতেছেন একই পদ্ধতিতে। আগে আওয়ামী লীগ নিজে নিজে নির্বাচন করে পার্লামেন্টে যেত, এখন আপনারা নিজে নিজে নির্বাচন করে পার্লামেন্টে যাবেন, এটা তো হয় না। যদি আওয়ামী লীগ কোনো অন্যায় করে থাকে, কোনো অপরাধ করে থাকে, অর্থনৈতিক লুটপাট করে থাকে, বা অনেক অপরাধ আছে, এটা আপনারা জানেন, আমিও জানি, তো তার জন্য বিচার ব্যবস্থা রয়েছে, তো তাদেরকে বিচারের অধীনে এনে বিচার করা যেতে পারে। কিন্তু তাই বলে আপনি তো তাদেরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে পারেন না, তাদের অধিকার রয়েছে। Just give it 2 minutes, have a seat please.
তাদের অধিকার রয়েছে, বুঝছেন, তাদের অধিকার রয়েছে ইলেকশনে আসার। এখন অন্যরা যদি ভালো অন্যায় কাজ করে থাকে, খারাপ কাজ করে থাকে, মানুষই তাদেরকে প্রত্যাখ্যান করবে, রিজেক্ট করবে। তাই না? আপনি করার কি, জোর করে আইন করে করার তো কোনো দরকার নাই। যেটা একই পদ্ধতিতে শেখ হাসিনা এই একই কাহিনী করে কিন্তু 17 বছর ক্ষমতায় ছিল, যে কারণে আমরা শেখ হাসিনাকে কম বেশি অপছন্দ করি। তো আপনারা তো ভাই একই পদ্ধতিতে গেছেন, একই পদ্ধতিতে গেছেন। যদি শেখ হাসিনা সরকারের কোনো আমলা, মন্ত্রী, এমপি যারাই থাক না কেন, কোনো দুর্নীতি, চুরি, বদমাইশের সাথে জড়িত হয়ে থাকে, তো কোর্টের মাধ্যমে তো রায় দেওয়া যেতে পারে। এটা তো ভাই সিম্পল একটা প্রসেস, সারা দুনিয়াতে আছে। এখন কোর্টের মাধ্যমে যদি তাদেরকে এই ই করা হয়, রায় দেওয়া হয়, তাদেরকে এলিগেশন যদি প্রুফ হয় যে তারা এরকম চুরি ডাকাতির সাথে জড়িত, তাহলে কোর্ট থেকে রায়ের মাধ্যমেই তো তাদেরকে ডিসকোয়ালিফাই করে দেওয়া যেতে পারে যে এই লোকের ব্যাকগ্রাউন্ড খারাপ, এই লোক নানা রকম চুরি বদমাইশির সাথে জড়িত। তো যার ফলে এই আওয়ামী লীগের বহু শত শত মন্ত্রী, এমপি প্রার্থীরা তো নির্বাচনে অংশগ্রহণই করতে পারবে না, তো তাদেরকে নিষিদ্ধ করতে দরকার নেই, আইনি প্রক্রিয়ার মাধ্যমে আসেন। Can you lower the sound a little bit?
Oh yeah, sorry, brother.
Just a minute.
Sorry.
আচ্ছা, তো বুঝছেন, এই হলো আমার দোকানের কাস্টমার, বুঝছেন, আইসা বৈশা রইছে। তো এখন ভিডিও শেষ করুন, তারপর তার সাথে কথা বলবো। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আওয়ামী লীগ দল যদি এত খারাপই হয়ে থাকে, এত অন্যায় অত্যাচার করেই থাকে, তাহলে আপনার ব্যালট পেপারের মাধ্যমে সেটার জবাব দেন। আওয়ামী লীগ যদি খারাপ হয়ে থাকে, এত এত খারাপ চোর বদমাশ হয়েই থাকে, তো ব্যালটের মাধ্যমে এটার জবাব আপনারা দেবেন। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো যে আওয়ামী লীগের যে অ্যাক্টিভিটিস যা কিছু আছে সব কিছুই, এই যেসব ভেজাল টেজাল করে রাখছেন এগুলো সব উঠে উঠে দেন, তাদেরকে ইলেকশনে আসতে দেন। এবং আপনার যে বিচারালয় রয়েছে, আপনার যে জুডিশিয়ারি রয়েছে, ওগুলোর মাধ্যমে বিচার টাচার করে যদি কেউ কোনো খারাপ কাজ টাজ করে থাকে, কোর্টের মাধ্যমে তাদেরকে আপনারা রিজেক্ট করতে পারবেন। নমিনেশনের জন্য খুব সহজ একটা পদ্ধতি, এটাই ভালো হবে। তো আমরা চাই 2026 সালে খুব সুন্দর একটা নির্বাচন হোক। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।